তুমি যখন লাজুক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলো কথা, আমার তখন কেটে যায় ক্লান্তি, হারিয়ে যায় মনের ব্যথা। তুমি যখন লাজুক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলো কথা, আমার তখন কেটে যায় ক্লান্তি, হারিয়ে যায় মনের ব্যথা। নদীর বুকে নৌকা চলে, আমার বুকে চলে প্রেম, প্রিয় আমি সাজিয়েছি ভালোবাসার একটি ফ্রেম। নদীর বুকে নৌকা চলে, আমার বুকে চলে প্রেম, প্রিয় আমি সাজিয়েছি ভালোবাসার একটি ফ্রেম। আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে জানান, আর বন্ধুদের মাঝে আমাদের ভিডিও যত খুশি শেয়ার করতে পারেন এবং এরকম নিত্য নতুন সবার আগে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।